আয়ারল্যান্ডে পাসপোর্ট র্যাঙ্কিং এক নম্বরে যাওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে এবং অনেকগুলো কারণ আছে। এর সবথেকে যে বড় কারণটা সেটা হচ্ছে যে ট্রাম্পের রিসেন্ট ট্যারিফ। ট্রাম্পের যে রিসেন্ট ট্যারিফ দিছে, এই ট্যারিফ দেওয়ার কারণে বিভিন্ন দেশে ব্যবসায়িক যারা আছে এরা একটা টেনশনে পড়ে গেছে যে আসলে আমি তো এই দেশের নাগরিক, আমাকে এই ট্যাক্স দিতে হবে। ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে সবথেকে কম কর্পোরেট ট্যাক্স হচ্ছে আয়ারল্যান্ডে 12.5%। তো এই যে 12.5% ট্যাক্স, যার কারণে আমেরিকান কোম্পানির যত হেডকোয়ার্টার আছে সব কিছু হেডকোয়ার্টারগুলো হচ্ছে আয়ারল্যান্ডে। সো ট্রাম্পের ট্যারিফটাই হচ্ছে মূলত অনেক বড় একটা কারণ। অস্ট্রেলিয়াতে 26% মানুষ তাদের অ্যানসেস্টার হচ্ছে আইরিশ এবং আমেরিকাতে 30% মানুষের অ্যানসেস্টার হচ্ছে আইরিশ। যখন আপনার অ্যানসেস্টার আইরিশ থাকে তখন আপনি আইরিশ পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারেন। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস এই 2025 সালের এর ভিতরে অস্ট্রেলিয়া এবং আমেরিকা থেকে 8,500 মানুষ আইরিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করছে, যার কারণে আইরিশ পাসপোর্টের ভ্যালিউ, ডিমান্ড এগুলো অনেক বেড়ে গেছে। মূলত এটাই হচ্ছে মূল কারণ আইরিশ পাসপোর্ট এক নম্বরে যাওয়ার। There is no other reason.